নেটে সন্ধান পেয়েছি, আমার ওয়াইফে নেটে দেখছেন, দেখিয়া বাদে ডিসাইড
আচ্ছা, জি, কি দেখলো কি দেখলো উনি বা কি
এই যে আপনি ফিস্টুলা সার্জারি খুবই সাকসেসফুল বাংলাদেশের মধ্যে,
সাকসেসফুল মধ্যে এবং কাটা ছিঁড়া ছাড়া, কাটা ছিঁড়া ছাড়া বা ব্যথা বেদনা ছাড়া।
কাটাছিড়া ছাড়া, ব্যথা বেদনা ছাড়া।
জি, আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি professor doctor S M Erfan, colorectal surgeon. আজকে একজন বিশিষ্ট অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, জনাব বেলাল আহমেদ। তিনি ব্রিটিশ নাগরিক। তিনি আমার এখানে এসেছেন একটা বিশেষ রোগের চিকিৎসা করার জন্য। এর আগে তিনি এই রোগের জন্য ইংল্যান্ডে চারবার অপারেশন করেছিলেন। চার চারবার অপারেশন করে ব্যর্থ হওয়ার পর তারপর বাংলাদেশে আমার কাছে এসেছেন, এসে চিকিৎসা করে ভালো হয়েছেন। সেই কাহিনী নিয়ে আজকে আমরা কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব ওনার অভিজ্ঞতা। তো বেলাল সাহেব, কেমন আছেন?
জি স্যার, ভালো আছি স্যার।
জি আলহামদুলিল্লাহ। আপনার অরিজিনাল বাড়ি হচ্ছে সিলেট, কিন্তু আপনি ইংল্যান্ডে আছেন কত বছর ধরে?
জি, ইংল্যান্ডে আজকে পঁচিশ ত্রিশ বছর থেকে।
পঁচিশ তিরিশ বছর ধরে ইংল্যান্ডে আছেন। আপনি ইংল্যান্ডের এমনি বাসা কোথায় থাকেন? মানে লন্ডনে তো, City of লন্ডন।
City of city of London.
আচ্ছা, আইভি কোর্ট লন্ডনে আর কি, হ্যাঁ, হাইডন ওয়াকে।
জি,
আচ্ছা, যাই হোক জনাব, তো আপনি কি সমস্যা থেকে আপনার শুরু হলো, কবে থেকে, একটু ডিটেলস বলবেন?
দুই বছর থেকে আমি খুব সাফার করতেছি এই ফিস্টুলা ফিস্টুলা
জি, ফিস্টুলা। আচ্ছা, আপনার পায়খানা রাস্তার সাইডে একটা দুই বছর আগে ফোড়ার মতো হয়েছিল, তারপর সেটা ফেটে গিয়ে পুষ্পানি রস বের হতো।
জি জি
জি, দুই বছর আগে এটা শুরু হলো। তারপর আপনি ইউকেতে ডক্টরের কাছে গেলেন।
জি।
জি, যাওয়ার পর তারপর তারা কি করলো?
তারা চারটা সার্জারি করলেন দাফে দাফে।
তারা প্রথম আপনার আপনার আপনি আপনার হসপিটালের নাম হচ্ছে দি রয়্যাল লন্ডন হসপিটাল, তাই না?
জি জি।
সেখানে আপনি দেখতে পাচ্ছি যে আপনার যে ডিসচার্জ সার্টিফিকেট এখানে আছে, সেখানে প্রথম অপারেশন আপনি করেছেন sixteen of August two thousand twenty four twenty ফোরে আপনি প্রথম অপারেশন সেখানে করেছেন।
Sixteen of August two thousand
তো আপনার ওখান দিয়ে পুঁজ পানি বের হতো, রস বের হতো। তারপর ওনারা অপারেশন করলেন অগাস্টের ষোলো তারিখ চব্বিশ সালের, সেটন দিয়েছিলেন, যেহেতু কমপ্লেক্স ফিস্টুলা উনি সেটন দিয়েছিলেন।
Seton Seton place.
তারপর কি হলো?
তারপর তিন মাস চার মাস পর।
ওই রসকস বের হতে থাকে, ওই একটা সুতাটা আছে, ব্যথা বেদনা আছে।
জি জি।
আর কি সমস্যা ছিল?
আর অনেক ব্যথা করতো, অনেক ব্যথা, আমি তো চলতাম পারতাম না।
অনেক ব্যথা বেদনা হতো, অনেক ব্যথা করতো, চলতে পারতেন না আপনি, আপনি কাজকর্মও করতে পারতেন না।
আমার ওয়াইফে, আমি কাজকর্মেও ছিলাম না।
আচ্ছা, এর মধ্যে কাজকর্ম করতে পারেন নাই স্বাভাবিকভাবেই।
জি না।
আজকে দীর্ঘদিন ধরে আপনি আউট অফ ওয়ার্ক, মানে কোনো কাজের মধ্যে নেই।
জি।
জি, তারপর?
তারপর আমি ডাক্তার প্রায় প্রায় সপ্তাহ দশ দিন পরই দেখাইতাম।
জি জি
তারা অ্যাডভাইস করতা যে একটা পর একটা সার্জারি লাগবে।
জি,
এইরকম যেতে যেতে চারটা সার্জারি করলাম।
চারটা সার্জারি করেছেন আপনি।
এরপর দেখতেছি এখানে ডিসচার্জ সার্টিফিকেট আছে একই হসপিটালের, এটা হচ্ছে যে বিশে অগাস্ট চব্বিশ সাল। এরপর আরেকটা অপারেশন করেছেন বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আরেকটা অপারেশন দেখতে পাচ্ছি পনেরোই মে দুই হাজার পঁচিশ।
জি।
অনেকগুলো অপারেশন করে ফেলেছেন,
করার পরেও আমি কোনো স্যাটিসফাই না, খুবই ব্যথা, খুবই ডিসচার্জ হতো।
খুবই ব্যথা, ওখান থেকে ডিসচার্জ হতো বা স্যাটানো ছিল, তারপর ব্লাডও যেত।
জি, ব্লাডও যেত।
আচ্ছা, তারপর তারা কি বলল?
তারা বলল এরপরেও আবার সার্জারি লাগবে।
আরও লাগবে।
জি।
আচ্ছা, কয়টা লাগবে বা কিভাবে কতটুকু ভালো হবেন কোনো কিছু নিশ্চয়তা দিতে পারছে তারা?
এইটা কিন্তু নিশ্চয়তা দেয় নাই।
দেয় নাই। আচ্ছা, আপনি দুই বছর ধরে কষ্ট করছেন, রস পানি যাচ্ছে, রক্ত যাচ্ছে, ব্যথা করছে, তারা একটার পর একটা সার্জারি করছে, কিন্তু আপনি ভালো হচ্ছেন না।
জি না, ভালো হচ্ছে।
এটা তো এটা তো একটা ভয়ঙ্কর বা ফ্রাস্ট্রেটিং একটা ব্যাপার, তাই না?
জি।
অত্যন্ত হতাশাজনক একটা ব্যাপার যে দুই বছর ধরে রয়্যাল লন্ডন হসপিটাল তো খুবই বিখ্যাত একটা হসপিটাল, সেখানে আপনি চার চারটা অপারেশন করার পরও ভালো হলেন না।
জি।
তারপর আরও বলছে যে আরও অপারেশন করতে হবে।
জি।
আচ্ছা, তারপর আপনি আমার সন্ধান পেলেন কিভাবে?
নেটে সন্ধান পেয়েছি, আমার ওয়াইফে নেটে দেখছেন, দেখিয়া বাদে ডিসাইড
আচ্ছা, জি, কি দেখলো কি দেখলো উনি বা কি
এই যে আপনি fistula surgery খুবই সাকসেসফুল বাংলাদেশের মধ্যে,
সাকসেসফুল মধ্যে এবং কাটা ছিঁড়া ছাড়া, কাটা ছিঁড়া ছাড়া বা ব্যথা বেদনা ছাড়া।
কাটাছিড়া ছাড়া, ব্যথা বেদনা ছাড়া।
জি, এগুলা দেখলেন দেখলেন এগুলো দেখলেন, দেখার পর আপনি
এজন্যই আশা যে ব্যথা বেদনা কিছুই নাই। ডিসিশন নিলাম, এরপর বাংলাদেশে আসব।
যে বাংলাদেশে আসবেন। তো কবে ইংল্যান্ড থেকে বাংলাদেশে কবে আসলেন আপনি?
সেপ্টেম্বরে আসছি, থার্ড অফ থার্টি অফ সেপ্টেম্বর,
সেপ্টেম্বরে। আচ্ছা আচ্ছা, দুই হাজার পঁচিশ এই বছরের সেপ্টেম্বরের তিরিশ তারিখ আপনি আসলেন নাকি?
যে ত্রিশ তারিখ আসছি।
আচ্ছা, আসার পর সম্ভবত আমার কাছে আসছেন। আমি আমার প্রেসক্রিপশন দেখতেছি ফার্স্ট অক্টোবর।
অক্টোবরের। জি।
ফার্স্ট অক্টোবর আপনি আমার কাছে আসছেন। তো সেখানে আমি দেখলাম আপনার এটা একটা কমপ্লেক্স বা জটিল ফিস্টুলা, এর সাথে আপনার পায়ের পথে আরও একটা রোগ ছিল, আপনার অ্যানাল ফিসার, অর্থাৎ পায়ের পথে সরু ছিল, টয়লেট করার সময় ব্যথা করতো, তাই না?
জি। জি।
ব্যথা জ্বালা পোড়া করতো, এটা একটা আলাদা রোগ ছিল। তো এই দুটো রোগ পেলাম। আমি দেখলাম যে সেখানে ইংল্যান্ডে যে স্যাটন দিয়েছে সেটাও আছে, সুতোটাও আছে, খুবই খারাপ অবস্থা সেখানে, একেবারে মানে জায়গাটা বারবার অপারেশনের কারণে আপনার ওই জায়গাটা একদম মানে কি বলবো ম্যাসারেটেড বলি আমরা, মানে একটু সফট হয়ে রস কষ দিয়ে একদম ইয়ে হয়ে আছে।
জি।
তো তারপর আমি আমি কি বললাম, তারপর আপনি ভালো হবেন নাকি?
আপনি দেখা পরে বললেন যে কমপ্লিটলি আমি ভালো হব।
আচ্ছা, আপনি পুরোপুরি ভালো হয়ে যাবেন এবং কাটা ছিঁড়া ছাড়া লেজার দিয়ে, তাই না?
জি।
কোনো কাটা ছিঁড়া করা হবে না, আগে যেরকম কষ্ট পেয়েছেন ব্যথা পেয়েছেন এগুলো কিছু থাকবে না, তাই বলেছি।
থাকবে না।
আচ্ছা ঠিক আছে, সেইটা বলে আমি অপারেশন আমরা করলাম। আমরা আমি দুইটা অপারেশন করেছি, ফিস্টুলার জন্য একটা, অ্যানাল ফিশারের জন্য একটা। এখানে দেখা যাচ্ছে এই ফিস্টুলার জন্য যে অপারেশন, এই অপারেশনের নাম হচ্ছে ফাইলাক, আর অ্যানাল ফিশারের জন্য যে অপারেশন করেছি সেই অপারেশনের নাম হচ্ছে এলআইএস। অর্থাৎ ফাইলাক মানে হচ্ছে ফিস্টুলা লেজার ক্লোজার, লেজার দিয়ে ফিস্টুলা ক্লোজ করা। আর একটা হচ্ছে এলআইএস, ল্যাটারাল ইন্টারনাল স্ফিংটারটমি, ওটা লেজার দিয়ে।
তো এখন করলাম আমরা, কয় তারিখ করলাম এটা আপনার অপারেশন? চার তারিখ, চার তারিখ অক্টোবরের অপারেশন করলাম।
চার তারিখ।
করার পর আপনার কি মানে পর পর আপনি তো কয়েকদিন পর আমার কাছে আসছিলেন না?
জি।
আপনি চার তারিখ করার পর পনেরো তারিখ না কয়েকদিন পরে আসছিলেন, ওটা এখানে লেখা নেই কারণ আপনি এখানে ছিলেন, দুই তিন দিন পরে আমাকে দেখিয়েছিলেন।
জি।
তখন কি আপনার ব্যথার বেদনা বা যে প্রবলেমগুলো ছিল এটার কি অবস্থা ছিল, কতটুকু কমেছিল?
ফিফটি ফিফটি হয়ে গেছিল।
ফিফটি পার্সেন্ট, মানে অপারেশনের পর পরেই ফিফটি পার্সেন্ট আপনার ব্যথা বেদনা চলে গিয়েছে।
জি, ফিফটি পার্সেন্ট। জি।
আচ্ছা, আপনি তো চলে গেছেন, আপনি তারপর সিলেট চলে গেছেন না?
জি।
সিলেট চলে গেছেন, এইখান থেকে এসে এসে আমাকে কয়েকবার দেখিয়েছেন, দুই তিনবার। তো আস্তে আস্তে আপনি আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এটা ইমপ্রুভ করছে, আপনার ব্যথা বেদনা নাই, কোনো ইয়ে নাই।
ইমপ্রুভ।
আপনি হাত দিয়ে কি বুঝেছেন যে আমি কোনো ওখানে কেটেছি বা কোনো সুতা দিয়েছি বা কোনো কিছুই ছিল না?
জি না, কিছুই ছিল না।
না? আচ্ছা, আপনার অপারেশনের পর টয়লেটের কি অবস্থা ছিল?
খুবই আমি দুই বছর এইরকম করি নাই যে সার্জারি করার পর আমি যেরকম টয়লেট স্মুথলি।
এত স্মুথলি টয়লেট করছেন, একটা স্মুথলি টয়লেট করেছেন যেটা আগে দুই বছরে করতে পারেন নাই, খুব ইজিলি স্মুথলি আপনার টয়লেট হয়ে গেছে।
জি।
তারপর আমিও দেখতে পাচ্ছি যে আপনাকে ইজি লাইফ দিয়েছিলাম, পরে সেটা কেটে দিয়েছে যে ইজি লাইফ আর আপনার লাগবে না, মানে টয়লেট করার ওষুধ আপনার লাগবে না। তো আস্তে আস্তে আপনি ভালো হয়ে গেলেন। তারপর এই এক মাসের মধ্যেই আপনার এটা পুরোপুরি মনে হয় একদম সুস্থ হয়ে গেলেন নাকি?
জি, এক মাস না দুই মাস, ধীরে ধীরে।
দুই মাস ধীরে ধীরে আস্তে আস্তে সেটা হিল হতে থাকলো এবং দুই মাসের মধ্যে পুরোপুরি আপনি একেবারে সুস্থ হয়ে গেলেন।
জি।
ওখানে আর কোনো এখন কি কোনো রসকস বা কোনো কিছু আছে?
কিছুই নাই স্যার, কিছুই নাই।
কিছুই নাই। আপনার ওখানে কোনো রসকসও নাই, কোনো কিছু নাই, কোনো ছিদ্র নাই, কোনো ফুলা নাই।
জি।
এখন কি টয়লেট করার সময় কোনো ব্যথা ট্যাথা করে?
জি না।
কোনো ব্যথা ট্যাথা নাই। আপনার টয়লেট এখন খুব স্মুথলি হয়, ঠিক আছে না?
জি।
মানে আপনার পায়ের পথে এখন আর কোনো সমস্যা আপনার নাই, বরঞ্চ টয়লেটটা এখন আরও আগের তুলনায় অনেক অনেক ভালো হয়ে গেছে।
কোনো সমস্যা নাই, অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট ভালো।
জি, অনেক ভালো হয়ে গেছে। তো আমরা লেজার দিয়ে ওনার fistula operation, anal fissure operation করেছি। এখন প্রশ্ন হচ্ছে যে ইংল্যান্ডে চারবার করলো কেন? কারণ হচ্ছে এই ফিস্টুলার লেজার মানে লেজার চিকিৎসা যেটা আমাদের অ্যানোরেক্টাল পায়ুপথের, এটার শুরু কিন্তু ইংল্যান্ড থেকেই। আজকে থেকে দশ বছর আগেও আমি, দশ বছর না পনেরো বছর আগে আমি ফিস্টুলা রোগী পেয়েছিলাম ইংল্যান্ডে অপারেশন করা, কিন্তু সেটাও ফেল করেছিল। তো ইংল্যান্ডে তারা শুরু করেছে, তারা অনেকগুলো ট্রায়াল বেসিসে করেছে, কিন্তু তারা সেখানে সবগুলো ফেল করার কারণে এখন আর পুরো ইংল্যান্ডে কোথাও লেজার সার্জারি করা হয় না। তো তারা কনভেনশনাল যেটা আমাদের পুরনো পদ্ধতি, সে পদ্ধতিতেই অপারেশন করে, এবং সেই অপারেশন পুরনো পদ্ধতিতে আসলে এরকম কষ্টকর একটা পদ্ধতি, যেটাতে দুইবার তিনবার চারবার পাঁচবার অপারেশন করতে হয়, কখনো এতবার অপারেশন করার পরেও ভালো হয় না। তখন একটা আরও ভয়ঙ্কর পদ্ধতি করা হয়, এদিক দিয়ে আইলোস্টমি বা পায়খানা রাস্তা আলাদা করে তারপর ওদিকে অপারেশন করা হয়। তো যাই হোক, জনাব বেলাল সাহেব ভাগ্যবান যে তিনি আমার অ্যাড্রেস পেয়েছিলেন, পেয়ে ইংল্যান্ড থেকে এসে এখানে চিকিৎসা করে আজকে ভালো হয়ে গেছেন। উনি শীঘ্রই কয়েকদিন পর, আপনি কবে যাবেন?
জানুয়ারির তেরো তারিখ।
তেরো তারিখ উনি চলে যাবেন ইংল্যান্ডে। মজার ব্যাপার হচ্ছে এর মধ্যে ওনার ওয়াইফেরও কিছু সমস্যা ছিল পায়ের পথে, আমি সেটাও দেখলাম, ওইটাও আমি অপারেশন করে দিয়েছি এবং উনিও এখন পুরোপুরি সুস্থ। তো এই লেজারের এই ফিস্টুলা চিকিৎসা এটা সারা পৃথিবীতে, কারণ এটা যেটা নর্মাল কনভেনশনাল প্রসিডিউর আছে সেখানে কিন্তু মানে success rate is very low, খুবই কম সাফল্যের হার। এই জন্য সারা পৃথিবীর বিশেষ করে উন্নত দেশগুলোতে এখন আর তারা লেজার করে না। কিন্তু আমার এখানে আমি শতভাগ প্রায় একশো পার্সেন্ট রুগী ফিস্টুলা যত জটিলই হোক না কেন, যতবার ব্যর্থ হোক না কেন, একশো পার্সেন্ট সাকসেস আমার এখানে। কারণ আমার এখানে আমি যেভাবে ফিস্টুলার লেজার করি বা অন্যগুলা পাইলসের অ্যানাল ফিশারের, এর প্রত্যেকটা কিন্তু আমার ইনোভেশন, মানে আমি প্রত্যেকটা জিনিসটা ওই অরিজিনাল যেটা আছে সেটাকে পরিবর্তিত করে আমি আস্তে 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 ডেভেলপ করেছি। ডেভেলপ করার কারণে আমার এখানে একমাত্র আমার এখানে আমি একেবারে নির্দ্বিধায় বলতে পারি একশো পার্সেন্ট সাফল্যের হার। কিন্তু আর কোথাও আর কোনো জায়গায় আমি সমস্ত ইন্টারনেট বা আমাদের যে স্টাডিগুলো আছে কোথাও দেখি না যে একশো পার্সেন্ট সফল এই এই অপারেশনগুলো হচ্ছে। আমার এখানে একশো পার্সেন্ট সফল হচ্ছে। কেন বেলাল সাহেব তার উদাহরণ, এবং সারা পৃথিবী থেকে আমার এখানে এখন রুগী আসছে। আমি আরও আশা করছি যে সারা পৃথিবী থেকে আরও রুগী আসবে, কারণ এই কষ্টকর একটা অত্যন্ত যন্ত্রণাদায়ক একটা রোগ, যেটা আসলে মানুষের জীবনকে একেবারেই পঙ্গু করে দেয়। আজকে দুই বছর ধরে জনাব বেলাল সাহেব তিনি রীতিমতো শয্যাশয়ী এই এই রোগ নিয়ে, হ্যাঁ, তো এটা থেকে তিনি মুক্তি পেয়েছেন এবং আরও যারা সারা পৃথিবীতে এই রোগে ভুগছেন আমি তাদেরকে আশ্বস্ত করতে পারি আমাদের এখানে এই চিকিৎসা নিলে তারাও এই রোগ থেকে কাটাছিড়া ছাড়া ব্যথামুক্তভাবে সুস্থ হয়ে যাবেন। আর বেলাল সাহেব, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করছি যে আপনার উদাহরণ দেখে সারা পৃথিবীর মানুষ, those who are in anywhere in the whole world, they will get the message and they will they can take the treatment from here.
আমি দোয়া করব যে আপনার আল্লাহ আরো সামনে দিয়া আগুয়াইয়া নিন আর সব মানুষ যাতে হেল্প পাইন।
Right. আমিও আমার ইচ্ছা আছে সারা পৃথিবীর চিকিৎসকদেরকে এটা সম্বন্ধে ট্রেনিং দেওয়া, জানানো, কারণ এই চিকিৎসাটা এখনো পৃথিবীতে নাই। তো আমি আশা করছি হয়তো শীঘ্রই পৃথিবীর অন্যান্য দেশের ডাক্তারদের সাথে যোগাযোগ করলে তারা হয়তো আমাদের এখানে এসে এই ট্রেনিংটা নিবে। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাংলাদেশে যখন আসবেন অবশ্যই আমাদের এখানে আসবেন।
জি স্যার, আপনি জি স্যার, ইনশাল্লাহ।
জি জি, অনেক অনেক ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনেক ধন্যবাদ।